Hi guys, welcome to my channel. আজকের রেসিপি হচ্ছে ডিমের মিহিদানা কিংবা ডিমের জর্দা। মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে এত মজার একটা খাবার হয় যে আপনারা হয়তো অনেকেই জানেন না। ডিমের মিহিদানা বানানোর জন্য নিয়েছি আমি 3টা ডিম, তার সাথে দিয়ে দিলাম 0.75 কাপ চিনি। এরপর ভালোভাবে চিনির সাথে ডিমটাকে ফেটিয়ে নিব। আমি এখানে একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিমের সাথে চিনিটা ফেটে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, তবে এখানে ইলেকট্রিক বিটারের কোনো দরকার নেই। ডিমটা যখন চিনির সাথে খুব ভালোভাবে ফেটে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ ঘন করে রাখা দুধ। দুধটা ঘন করে দিলে খেতে অনেক ভালো হয়। আর এই দুধটা কিন্তু রুম টেম্পারেচারে ছিল। এখানে কিন্তু কোনোভাবে গরম দুধ ইউজ করবেন না, তবে কিন্তু গরম দুধটার সাথে ডিমটা একদম ফেটে ফেটে যাবে। তো যখন সব কিছু মেশানো হয়ে গেল তখন এখানে দিয়ে দিলাম আমি পিঞ্চ পরিমাণ জর্দা কালার। আমি জাস্ট কালারটা জর্দার মতো সুন্দর আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে কালারটা কিন্তু স্কিপ করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1/4 কাপ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। আপনারা এখানে চাইলে আস্ত এলাচও দিতে পারেন। আমি যেহেতু এলাচের গুঁড়া ইউজ করব তাই আমি এখানে এলাচ দিলাম না। তো এখন আমি দিয়ে দিলাম এই ডিম দুধের মিশ্রণটা। এরপরে আমি কন্টিনিউসলি এটা দাঁড়িয়ে থেকে নাড়ব। চুলার হিটটা কিন্তু মিডিয়াম হিটে আছে। আমি এখানে হ্যান্ড উইক্সের সাথে এইরকমভাবে নেড়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু স্প্যাচুলার সাথেও করতে পারেন। তো নাড়তে নাড়তে একটা সময় এটা ঘন হয়ে আসবে, আর আস্তে আস্তে ঘন থেকে এটা অনেকটা ছানার মতো দেখতে হয়ে যাবে। এভাবে নাড়তে নাড়তে যখন একদম ঝরঝরে ড্রাই হয়ে যাবে, দেখতে অনেকটা বুন্দিয়ার মতো হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে হয়ে গেছে। তো আমার এটা যখন হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম এখানে এলাচি গুঁড়া। এলাচি গুঁড়া দিয়ে এরপর খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কেওড়া জল অথবা গোলাপ জলও দিতে পারেন, তবে দারচিনি যদি গুঁড়া একটু বেশি দেওয়া যায় তবে কিন্তু আর কিছুই লাগে না, এমনিতেই অনেক মজা লাগে খেতে। আমি এখানে দিয়েছি কিশমিশ, পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি। এগুলো সব কিছু দিয়ে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে ফেলছি। একদম অল্প সময়ে খুবই মজার এই জর্দাটা হয়ে যায়। চমৎকার একটা গন্ধ আসছে এই মিহিদানা থেকে, ঘিয়ের একটা স্মেল, সাথে এলাচির চমৎকার সুগন্ধ। এটা খেতে অনেক মজা, অনেক ফ্লেভারফুল। তো এই ছিল আজকের রেসিপি।